আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে bds জরিপ, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে। আর এই সার্ভের সময় কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই তথ্যটি নেওয়া হয়েছে অনলাইন পত্রিকায় দৈনিক জনকণ্ঠ থেকে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশে BDS অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে একটি আধুনিক ও সম্পূর্ণ ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম শুরু হয়েছে। অতীতে CS, SA, RS জরিপে যেসব ভুল হয়েছে তা সংশোধনের এটাই হতে পারে শেষ সুযোগ। তাই জমির প্রকৃত মালিকদের এখনই সতর্ক না হলে ভবিষ্যতে বড় ধরনের ভোগান্তির মুখে পড়তে হতে পারে। এখানে আরও বলা হয়েছে এই জরিপের মাধ্যমে জমির মালিকানা, দখল ও সীমানা ডিজিটালভাবে রেকর্ডভুক্ত হবে, যা ভবিষ্যতে পরিবর্তন করাটা প্রায় অসম্ভব হয়ে যাবে। জমির মালিকদের জন্য ৬টি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, অর্থাৎ যখন জরিপ করবে তখন এই কাগজপত্রগুলো অবশ্যই রেডি রাখতে হবে এবং এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ১ নম্বর বলা হয়েছে সব কাগজপত্র প্রস্তুত রাখা। কি কি? আপনার জমির যেমন দলিল, খতিয়ান, নামজারি যেটাকে মিউটেশন বলে, এবং খাজনা বা কর রসিদ, উত্তরাধিকার সনদ সবকিছু একত্রে গুছিয়ে রাখবেন। জরিপ টিম তথ্য যাচাইয়ের জন্য এসব চাইবে। উপরে যে তথ্যগুলো বলছি জমি সংক্রান্ত এই কাগজপত্রগুলো অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। জরিপের সময় এগুলো চাওয়া মাত্র তাদেরকে দেখাতে হবে। ২ নম্বরে বলা হয়েছে জমির দখল নিশ্চিত করুন। শুধু কাগজ থাকলেই হবে না, আপনার জমিতে বাস্তব দখল আছে কিনা সেটাও জরিপে গুরুত্বপূর্ণ। জমি যদি ফাঁকা থাকে বা অন্যের দখলে থাকে তাহলে আপনার নামে নাম নাও উঠতে পারে। ৩ নম্বর বলা হয়েছে সঠিক ও স্বচ্ছ তথ্য দিন। জরিপ কর্মকর্তাকে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য দিলে আইনি জটিলতায় পড়তে পারেন। প্রকৃত মালিকানা ও দখল সংক্রান্ত সঠিক তথ্য দিন। অর্থাৎ যখন তথ্য দিবেন তারা আপনার কাছে তথ্য যাবে, অবশ্যই সেটা সঠিক তথ্য দিতে হবে। ভুল বা মিথ্যা কোনো তথ্য দিলে আপনি সমস্যার মধ্যে পড়বেন ভবিষ্যতে। ৪ নম্বর বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে সীমানা নিশ্চিত করুন। পাশের জমির মালিকদের সঙ্গে জমির সীমানা চূড়ান্ত করে নিন। সীমানা বিরোধ থাকলে জরিপে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে এবং তা থেকে মামলা মোকদ্দমার ঝুঁকি বাড়বে। ৫ নম্বর বলা হয়েছে ভুল দেখলে তাৎক্ষণিক আপত্তি জানান। জরিপে আপনার নাম বাদ পড়লে, জমির পরিমাণ কম বা বেশি হলে চুপ করে থাকবেন না। জরিপ টিমকে তাৎক্ষণিকভাবে লিখিত আপত্তি আবেদন, যেমন অবজেকশন পিটিশন দিন। এটা করতে হবে, এটা চুপ করে থাকলে আপনারই ক্ষতি হবে। 6 নম্বরে যেটা বলা হয়েছে, ডিজিটাল রেকর্ড মানে স্থায়ী রেকর্ড। একবার ডিজিটাল রেকর্ডে ভুলভাবে নাম উঠলে ভবিষ্যতে তা সংশোধন করা অত্যন্ত কঠিন হবে। ভুল তথ্য বা অবহেলার কারণে ভবিষ্যতে আপনার সন্তানেরাই হয়তো জমির মালিকানা নিয়ে জটিলতায় পড়বে। BDS জরিপ একটি যুগান্তকারী উদ্যোগ যা আপনার জমির নিরাপত্তা নিশ্চিত করতে পারে। যদি আপনি সময় মতো সতর্ক ও সচেতন থাকেন। অবহেলা করলে আপনি আইনি মালিক হয়েও মালিকানা হারাতে পারেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেহেতু BDS জরিপ শুরু হয়েছে, তাই সবাইকে এই তথ্যগুলো আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। এটি প্রাথমিক অবস্থায় 4টি জেলায় শুরু হয়েছে, পর্যায়ক্রমে সারা বাংলাদেশে এর কার্যক্রম শুরু হবে। এখানে ওই একই তথ্য বলা হয়েছে, 4টি জেলা। এখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফরিদপুর জোনাল সেটেলমেন্টের 15টি মৌজায় আধুনিক ও ডিজিটাল পদ্ধতিতে BDS জরিপ শুরু হয়েছে। অর্থাৎ এটা প্রাথমিকভাবে তারা জরিপ চালাচ্ছে বা এটাকে টেস্ট হিসেবে নিছে। এই 15টা কার্যক্রম শুরু করার পর সফল হলে তারা পর্যায়ক্রমে অন্য অন্য জেলাগুলোতেও তারা কার্যক্রম চালাবে। জরিপ পরিচালিত হবে the survey act 1875 ধারা 3 ও the state acquisition and tenancy act 1950 ধারা 144/1 অনুযায়ী। অর্থাৎ এটা একটা ধারা আছে, আইনি ধারা আছে, এটার আলোকে মূলত তারা জরিপ চালাবে। প্রাথমিক অবস্থায় আমি এটা বলছি ফরিদপুর জোনাল সেটেলমেন্টে 15টি মৌজায় তারা এই সার্ভেগুলো চালাবে। এখানে মৌজার নাম দেওয়া আছে, এগুলোতে প্রাথমিক অবস্থায় তারা করবে। আর জমির মালিকদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা, অর্থাৎ কি কি তাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে বা তাদেরকে কি কি দেখাতে হবে বা কি কি চাইতে পারে, এখানে সেটা বলা হয়েছে। যেমন কাগজপত্র গুছিয়ে রাখুন, আমি আগেও বলেছি আবারও বলছি, দলিল, খতিয়ান, নামজারি, কর রসিদ ও উত্তরাধিকার সনদ সব একত্রে রাখুন, অর্থাৎ গুছিয়ে রাখতে হবে আগে থেকে, যাতে জমি যখন জরিপ হবে তখন আপনি এগুলো খুঁজতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু তারা তো ততক্ষণ অপেক্ষা করবে না, সেজন্য আপনাকে আগে থেকে এগুলো সংরক্ষণ করে রাখতে হবে। 2 নম্বরে জমির দখল নিশ্চিত করুন, শুধু কাগজ নয় বাস্তব দখলও জরুরি। 3 নম্বরে সঠিক তথ্য দিন, ভুল তথ্য ভবিষ্যতে ঝামেলা ডেকে আনতে পারে, অর্থাৎ আপনার তারা যখন আসবে জমি সংক্রান্ত যে তথ্যগুলো সঠিক সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। প্রতিবেশীর সঙ্গে সীমানা মিলিয়ে নিন, সীমানা দ্বন্দ্ব হলে জরিপের সমস্যা হবে। 5 নম্বর বলা হয়েছে ভুল দেখলে অবিলম্বে আপত্তি জানান, অর্থাৎ যখন জরিপ করবে তখন যদি আপনি কোথাও আপনার নাম বা জমির পরিমাণ বা কোনো কিছু ভুল দেখেন, সাথে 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 তাদেরকে সেগুলো অবহিত করুন। এবং ডিজিটাল রেকর্ডের গুরুত্ব বুঝুন, অর্থাৎ এটি একবার মানে ভুল হয়ে গেলে সেটা আজীবনের জন্য ভুল হয়ে যাবে, সেই জন্য খুব সতর্কতার সাথে আপনাকে দেখতে হবে ভালো করে। একবার নাম ঠিকভাবে উঠলে পরিবর্তন করা কঠিন।
BDS জরিপে সতর্ক থাকলে জমির মালিকানা হবে নিরাপদ ও ঝামেলামুক্ত। অবহেলা করলে প্রকৃত মালিকও ভবিষ্যতে মালিকানা হারাতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আমি আশা করব এখান থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। আর এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই এই বিষয়গুলো আগে থেকে লক্ষ্য করে সতর্ক হতে পারে এবং কাগজপত্রগুলো গুছিয়ে রাখতে পারে, যাতে জরিপের সময় কোনো ধরনের ঝামেলায় না পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত বা এই চ্যানেল সংক্রান্ত এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।